ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, ওম সমস্ত সংকট থেকে মুক্তি।
উল্টো রথে খুঁটি পুজোর মধ্যে দিয়ে একটু একটু করে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছিল বালিগঞ্জের একুশ পল্লী। মহালয়ার পরদিন প্রতিপদে তার পূর্ণতা পেল মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। প্রদীপ জ্বালিয়ে পুজো উদ্বোধন, নিজের মুখে মন্ত্রোচ্চারণ এবং সর্বশেষে ছবি এঁকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত একুশ পল্লী দুর্গোৎসবের সূচনা করেছেন। সোমবার সন্ধ্যে সূচনা লগ্নে মুখ্যমন্ত্রীর পাশেই ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মন্ত্রী গায়ক বাবুল সুপ্রিয়, বিধায়ক দেবাশিস কুমার, সর্বোপরি সভাপতি সুরেশ শেঠিয়া, অনুরাগ চিরিমার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর লেখা এবং সুরে গান গেয়ে উদ্বোধনী অনুষ্ঠানে গরিমা বাড়িয়েছেন গায়ক বাবুল সুপ্রিয়। এরপরেই নিজে মাইক নিয়ে বাঙালি অস্মিতা নিয়ে ফের একবার সরব হয়েছেন। শুধু মুখেই সরব নন, ক্যানভাসে বাংলা স্বরবর্ণ অ এঁকে সে কথাই বুঝিয়েছেন। উনআশিতম বর্ষে অচল অনন্ত থিমে এবার অন্যতম সেরা আকর্ষণ হতে চলেছে বালিগঞ্জের একুশ পল্লী। শিল্পীর অনন্য ভাবনায় ফুটে উঠেছে কালের নিয়মে হারিয়ে যাওয়া যানবাহন, মানুষের জীবনচক্র। পুজো মণ্ডপ প্রাঙ্গণে স্টিম ইঞ্জিন, দোতলা বাস, পুরনো বাস, ট্রাম, আগেকার যানবাহনের টিকিট সবকিছুই কার্যত টাইম মেশিনের মতোই মানুষকে পৌঁছে দিয়েছে ফেলে আসা দিনে। দেবী দুর্গাও বসে রয়েছেন জমিদার বাড়ির ঘোড়ার গাড়ির ওপরে। সব মিলিয়ে একুশ পল্লীর পুজো মণ্ডপে গেলে ফেলে আসা দিনে পৌঁছে যেতে বাধ্য।
সভাপতি সুরেশ শেঠিয়া একুশপল্লী ক্লাবের, আমার সাথে প্রসেনজিৎ আছে, তার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, সুদীপা আছে, বাবুল সুপ্রিয় আছে, দেবাশিস কুমার আছে, এছাড়াও প্রশান্ত দাস আছেন সম্পাদক, অনুরাগ চিরিমার এবং সুশীল শর্মা সহ সমস্ত ক্লাবের আমাদের সকল ভাই বোনেরা আছেন। আর আছেন পল্লীবাসীবৃন্দ, প্রশাসন থেকে শুরু করে আমার সকল মা ভাই ও বোনেরা, সংবাদ মাধ্যমও আছে। আমি আপনাদের সকলকে দুর্গাপুজোর শুভ পুজোর শুভ শারদীয়া জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগে পুজো শুরু হতো ষষ্ঠীর দিন থেকে, এখন পুজো শুরু হয় মহালয়ার দিন থেকে। এই জন্য আমি দায়ী।
Life একটা সার্কেল, একটা হুইল, পুরনোগুলো অচল হয়ে যায় কিন্তু অনন্ত থেকে যায়। তো ওই সার্কেলটাকেই আমরা ডিপিক্ট করেছি যে পুরনো পুরনো থেকে এরপরে আবার নতুন নতুন। উনি, আমি দেখে বুঝতে পারছিলাম না, বাইশখানা পুজো ইনঅগ্রেশনের পর খুব টায়ার্ড ছিলেন, তো উনি প্রথম থেকেই ভাবছিলেন আঁকবো না, কিন্তু আমরা দেখলাম যে আমাদের কথা উনি ফেলেননি। ওই সৌভাগ্যটা আমাদের রয়েছে যে উনি আবার মানে ওই টায়ার্ডনেসেও উনি অ্যাটলিস্ট উনি অ এঁকে দিয়ে গেছেন, যার অনেক কটা মানে হতে পারে। তো আমরা তার জন্যে গর্বিত যে উনি আমাদের সবসময় ব্লেসিংগুলো দিয়ে যান। এইটা আমি ওনার ব্লেসিংসই মানতে পারি যে সব জায়গাতে গিয়ে এত সময় দেবেন যেটা আমাদের দেন, সেটা খুব কম পুজোতেই দিতে পারেন। আর এতগুলো পুজো ইনঅগ্রেশন করে এত সময় দেওয়াটাও খুব চাপ, বাট উনি আমাদের এখানে এসে দেন, সেটা আমাদের সৌভাগ্য। আমাদের পাওনা ব্লেসিংসগুলো দিয়ে যান। আর আমরা দেখেছি যে আমরা সব সময় এক্সট্রা রিকোয়েস্ট করতে থাকি আর আমাদের রিকোয়েস্টগুলো রাখেন, এটা আমাদের সৌভাগ্য।
একুশে পল্লী এটা আমাদের পাড়া এবং আজকে দিদি এসছেন আমাদের এখানে সবাইকে আমার তার আশীর্বাদ দিতে এবং আমাদের দেবী পক্ষ শুরু হয়ে গেছে এবং আমরা সবাই এখানে এসেছি, উপস্থিত হয়েছি দিদির আশীর্বাদ, দিদির ভালোবাসা যেরকমভাবে আমরা পাই তার জন্যে। আর আমার সবাইকে বা আমাদের এই যে পুরো টিম যারা এখানে এখানে উপস্থিত আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন। তাই আমার মনে হয় দিদির তরফ থেকে এবং আমাদের সবার তরফ থেকে তাদেরকে আমার আমাদের সবার প্রচুর প্রচুর শুভেচ্ছা, অভিনন্দন এবং বিশেষ করে ইয়াং জেনারেশন যারা কাজ করছেন তাদের সবাইকে আমাদের প্রচুর ধন্যবাদ।
অনেক দিনের পুজো আর ঐতিহ্য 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 অনেক জড়িয়ে আছে এর সাথে। প্রতি বছরই দিদি আসেন। আমি দু বছর আগে অনেক সময় পুজোর সময় বাইরে থাকে, শো থাকা হয় না, তো এবছর আমি আছি, সপ্তমী অষ্টমী নবমী ছাড়া বাকি সব দিন আছি। আর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় দিদি, উনি বিভিন্ন পুজোতে এর আগে যেমন আদি বালিগঞ্জের ওপেনিং করলেন, বিভিন্ন জায়গায় ব্যক্তিগতভাবে গিয়ে উনি উদ্বোধন করছেন, কথা বলছেন। তো একটা বেশ জমজমাট ব্যাপার হচ্ছে এখানে। যেমন পাড়ার আমাদের প্রসেনজিৎ দা, সুদীপ, আরও সবাই ছিল। তো it's a nice thing, খুবই ভালো লাগছে। পাড়ার সকলকে উনিও শুভেচ্ছা জানিয়ে গেলেন আমাদের সকলের তরফ থেকে। আমি আমার তরফ থেকে প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে বালিগঞ্জের এতগুলো পুজোতে উনি উদ্বোধন করলেন। সবার সবার খুব ভালো পুজো কাটুক। আর দুর্যোগ যেটা উনি বললেন, সেই দুর্যোগ যাতে না হয়, আপনারা যখন ক্যামেরা ওপর দিকে করবেন তাহলে যেন আমরা তারা দেখতে পাই, তাতে যেন মানে কি বলবো দুর্যোগের মেঘ যেন না থাকে। মানে এত সুন্দর রকম সব কারুকার্য হয়, এত ধরনের মূর্তি হয়, এত ধরনের প্যান্ডেল তৈরি হয়, দুর্যোগে কিন্তু সেগুলো অনেকটাই মানে ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা যেন না হয়।
ক্যামেরায় অশোকের সঙ্গে মুজিবের রিপোর্ট, S NEWZ.
শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন করে। জগৎ জননী বিশ্ব নন্দিনী, জগৎ জননী বিশ্ব নন্দিনী, মাগো অভয়া, মাগো ললনা, মাগো তুমি কন্যা, এসো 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 তুমি মোদের শরণ্যা। মাগো অভয়া, মাগো ললনা, মাগো তুমি কন্যা, এসো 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 তুমি মোদের শরণ্যা। এসো ঘরে এসো, এসো তুমি এসো। শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন করে।